রাজনৈতিক ও আমলাতান্ত্রিক অঙ্গনে জুলাইয়ের চেতনার প্রতিফলন ঘটেনি বলে মন্তব্য করেছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। রাজধানীতে গণমাধ্যম কর্মীদের এক কর্মশালায় এমন মন্তব্য করেন তিনি। রাজনৈতিক দলগুলো না চাইলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, তাই যে কোনো উপায়ে ভোটে জিতে আসার মনোভাব ত্যাগ করে ভোটারদের জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টির তাগিদ দেন ডক্টর ইফতেখারুজ্জামান।
রাজধানীর মাইডাস সেন্টারে সাংবাদিকদের জন্য নির্বাচনী সংবাদ প্রতিবেদন সংক্রান্ত প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করে TIB O Reporters Forum for Election and Democracy RFED। প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান।
সহায়ক ভূমিকা পালন করতে বলে আমি মনে করি। আমাদের কাজ এবং গণমাধ্যমের কাজ এক সূত্রে গাঁথা করা যায়, তাহলে সেটা নিরপেক্ষতার জন্য সম্ভব হবে।
কর্মশালায় টিআইবির নির্বাহী পরিচালক বলেন, আসন্ন জাতীয় নির্বাচনে ভোট কেন্দ্রে প্রবেশের আগে সাংবাদিকদের অবহিত করার যে বাধ্যবাধকতা রাখা হয়েছে সেটি হয়রানির হাতিয়ার হিসেবে ব্যবহৃত হতে পারে।
সেই কারণে আমাদের যে সমস্ত সার্বিক কার্যক্রম তার মধ্যে একদিক থেকে আমরা এই বিষয়টাকে যেরকম গুরুত্ব দিই, আশা করছি যে সেটা এই কারণ আমার যদি কার্ড থাকে, আমার যদি অ্যাক্রিডিটেশন থাকে নির্বাচন কমিশনে, এই কার্ডটাই তো যথেষ্ট। এটা অবহিত করতে যাওয়ার মানেই হচ্ছে যে এখানে আমি হ্যারাস্ট হওয়ার সম্ভাবনা থাকতে এবং সেটা টার্গেটেড হ্যারাসমেন্ট হতে পারে। সে হচ্ছে যে গণমাধ্যম আবার টিআইবির একটা অন্যতম সহায়ক, আমি বলবো যে সহায়ক ভূমিকা পালন করেছে বলে আমি মনে করি।
ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, বাংলাদেশের শাসন ব্যবস্থা দীর্ঘদিন ধরে রাজনীতিকরণের মধ্য দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে প্রশাসনের পেশাদারি ও নিরপেক্ষতা নষ্ট হয়েছে।
আমাদের কাজ এবং গণমাধ্যমের কাজ
সংস্কার কমিশনগুলোর দেয়া সুপারিশ এখনও পুরোপুরি বাস্তবায়িত হয়নি বলেও জানান তিনি।
আমরা যেরকম দুর্নীতি প্রতিরোধ করি, আমরা যেরকম সুশাসন প্রতিবন্ধকতা নিয়ে কাজ করি, পলিটিক্যাল স্পেস অর্থাৎ রাজনৈতিক অঙ্গন এবং আমলাতান্ত্রিক অঙ্গন, এই দুইটা জায়গায় সত্যিকার অর্থে আমাদের বৈষম্যবিরোধী আন্দোলনের যে মূল চেতনা, তার থেকে বাস্তব শিক্ষা গ্রহণ করা হয়েছে, এরকম দৃষ্টান্ত এখনো কিন্তু বিরল। পদ্ধতিতে হয়তো পার্থক্য থাকতে পারে, কিন্তু আমাদের লক্ষ্য একটা, আমরা একই ভোটের
রাজনৈতিক দলগুলো সুষ্ঠু নির্বাচন না চাইলে নিরপেক্ষ নির্বাচন করা কঠিন হবে বলেও মন্তব্য করেন ইফতেখারুজ্জামান।
সুষ্ঠু নির্বাচন চাই, নিরপেক্ষ নির্বাচন চাই, অংশগ্রহণমূলক নির্বাচন চাই, জনগণের ভোটের অধিকার ফেরত দিতে চাই, এই কথাগুলো রাজনৈতিক দল বলবেন, সেটাই স্বাভাবিক। কিন্তু তার অন্তর্নিহিত উদ্দেশ্য যদি হয় যে আমি নির্বাচনে যাচ্ছি এই চেতনা নিয়ে যে আমি জিতবো, আমাকে জিততে হবে এবং এই শর্তে আমি নির্বাচনে যাব, তাহলে কিন্তু আমার সেই দলের বা সেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে সুষ্ঠু, নিরপেক্ষ এবং লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা যেই শর্তাবলী, সেটা পালন করা কঠিন হবে।
নির্বাচনে যে কোনো উপায়ে জিতে আসার মনোভাব ত্যাগ করে উপযুক্ত পরিবেশ সৃষ্টির ওপর জোর দেন তিনি।
যে ঘাটতি বা ব্যর্থতা, সেই বিষয়টাকে মাথায় রেখে আমাদেরকে কাজ করতে হবে।
Lamia Tithi, Jamuna news, Dhaka.